বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আমার সাথেই থাকুন সবাই। আমি এখানে মাছ ভুনা করতেছি, পোয়া মাছ। এগুলো ছোটো ছোটো, এগুলো ভুনা করে ফেলবো একেবারে, এখনও ভালো মতো ভুনা হয় নাই। পেঁপে রান্না করব ডাল দিয়ে। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, কিছু রসুন কুচি কুচি দিচ্ছি। রসুন কুচি দিলে পেঁপে রান্না করলে ডাল দিয়ে অনেক মজা হয়, তাই আমি রসুন কুচিগুলো ইউজ করি। আপনারাও চাইলে করতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিলাম, হালকা ধনিয়ার গুঁড়া দিলাম, আর আধা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিলাম, আর দেড় চামচ লবণ দিলাম। এগুলা কষিয়ে নেই। গরম পড়তেছে, ভীষণ গরম। তো আমি এখানে এগুলো কষানো শেষ, আমি ডালগুলা দিয়ে দিচ্ছি। ডালগুলো হয়ে যাক একটু, মানে এত পরিমাণ গরম, এবার মনে হয় মাত্রা অতিরিক্ত গরম পড়বে, খুব খারাপ অবস্থা। আমি পেঁপেগুলা দিয়ে দিচ্ছি ডালের সাথে, একসাথে সিদ্ধ হয়ে যাক। তারপর আমি ঝোলটা দিয়ে দেবো একটু কষা হলে। আমার মোবাইল পর্যন্ত গরম হয়ে যাচ্ছে, মোবাইলে চার্জ দিলেও মানে গরম হয়ে যায়, খুবই খারাপ অবস্থা। সবগুলা উল্টানো শেষ, এখন ওই পিঠটা হয়েছে, এই পিঠটা হয়ে যাক, তারপর আমি নামাই ফেলবো। এই মাছগুলো একদম মচমচে হয়ে গেলে আপনি ডাল অথবা কোনো একটা ঝোল তরকারির সাথে খেলে অনেক মজা লাগে। এখানে আমি ঝোল দিয়ে দিচ্ছি, একটু কষানো হয়েছে, এখন বেশি করে ঝোল দিয়ে দেবো। মাছ উল্টাতে গেলে আমার হাতে মানে তেল একটু না একটু পড়বে। এখন আমি পেপসোডেন্ট লাগিয়ে দিলাম, এই তেল পড়ছে এখানে, অনেক জ্বালাপোড়া করতেছে এই জন্য। পেঁপে রান্না শেষ প্রায়। আমি জিরা টালা দিচ্ছি এখানে। ডালের পেঁপেতে জিরা টালা দিয়ে রান্না করলে অনেক মজা হয় কিন্তু। তো আমার এই পেঁপে রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে। মাছ বোনাটা হয়ে গেছে আমার শেষ। এটা এখন ঢাকনা দেব না, পরে দেব। তো ভীষণ গরম পড়তেছে, খুবই খারাপ অবস্থা, সবারই শরীর খারাপ হয়ে যাবে এই গরমে। তো আজকের মতন আমার ব্লগটা এতটুকুই, আর স্যার বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।